শুধু দর্শক, আমরা দেখতে পাচ্ছি শিশু মডেল খন্দকার রায়ান জারিফ সে সাইকেল বিভিন্ন রকম কায়দায় চালাচ্ছে।
কিন্তু বিভিন্ন রকম একটা কথা কি, মানে আমার সাইকেলটা নষ্ট, মানে আমি ঠিক ঠিকভাবে চালাতাম, আমার সাইকেল নষ্ট, হাওয়া নেই, টায়ার অল্প একটু ভাঙা ভাঙার মতন, তা চলছে মোটামুটি।
এবং
তা আবার বেল্ট প্লাস নেই, দেখছেন এই যে প্লাস নেই, ব্রেক আছে, কোনো সমস্যা নেই, বেল নেই।
কিন্তু এটা কি, যে এর ভিতরে এটা কি
এটা হলো আমার বন্ধু।
দেখি, এটা আবার ও, এই তো আমার বন্ধু।
এর ভিতরে যদি একটা পুঁটি দেন, তারপরে যদি এমন করেন, এমন যদি এমন করেন, পুঁটিটা ওইদিকে এসে ওইদিকে দিয়ে মানুষই একটা মেরে ফেলা যায়। এমন বন্দুক,
বাবা রে বাবা, খন্দকার খন্দকার রায়ান জারিফের একটি বন্দুক তার মামা কিনে দিয়েছে এবং সে বন্দুকটি
এমন বন্দুক আমার মামা কিনে দিয়েছে। এটা না, আমার বড় একটা মামা মামা কিনে দিয়েছে, ইয়েলো কালারের দেখতে, হ্যাঁ সব অংশটা ব্ল্যাক কালার আর অল্প একটু প্লাস্টিক, মনে করেন যে হালকা হালকা যদি নাট লাগাই সে জায়গাটা হলুদ কালার। হ্যাঁ, তা ওইটা ওর ভিতরে আবার পাথর গেছে, তাও তো অনেক সমস্যা নেই। ওইটা কি হয় জানেন, ওইটা এমন স্পিডে যায় যে মানুষের চোখে যে অন্ধ না, মানুষও মারা যায়। আবার যদি কুকুরের বিড়ালে দিবেন না, যদি দেন তাহলে এমন দিবে, তাহলে কুকুরে পালাতে পালাতে রক্ত বেরোবে।
তা চলেন আজকে সাইকেলটা চালা, তারপরে আপনাদের দেখাচ্ছি। দেখেন হাওয়া নেই, হাওয়া।
তাহলে আজকে আজকে এই হিরো সাইকেল চালানো এই পর্যন্তই থাক নাকি?
ঠিক আছে, প্লিজ বন্ধুরা আজকে লাইক আর সাবস্ক্রাইব করে দেন। আমার পুরাতন পুরাতন হ্যাঁ এই সাইকেল দিয়ে ভিডিও করলাম।
ধন্যবাদ। খন্দকার রায়ান জারিফ শিশু মডেল, সে তার বন্ধুদের জানালো যে আমার পুরাতন সাইকেল দিয়েও আমি সাইকেল চালানোর কৌশল দেখালাম এবং সকলের কাছে সে দুহাত ধরে বলল যে ইনশাল্লাহ আমি সাইকেল চালানো একটু সাইকেল চালাইতে পারি বিধায় আমি এই আমার পুরাতন সাইকেল দিয়েও আমি সাইকেল চালানোর কৌশল আপনাদের দেখাইলাম। সে দুই হাত উঁচু করে বন্ধুদেরকে এই কথাই সে জানালো।
আরেকটা জিনিস দেখাচ্ছি,
আবার সে সাইকেল না ধরেও দাঁড়ায় থাকে অনেক সময়, আবার বসেও থাকে।
আরেকটা জিনিস, এইটাই লাস্ট। এটা আপনাদের দেখালে আপনিও চমকাই যেতে পারেন। দাঁড়ান, আগে গ্লাসটা লাগাইনি। হ্যাঁ, এটা হচ্ছে না, হ্যাঁ থাক এমনিতে।
হুম
তা কি দেখেন,
সাইকেল সে অনেক কায়দায় চালায়, সাইকেলের উপরে দাঁড়ায় থাকে, সাইকেলের উপরে হাত ছেড়ে দিয়ে চড়ে, আবার সাইকেলের উপরে দাঁড়িয়েও থাকে।
এই দেখবেন।
সে সে অনেক রকম কৌশল জানে, সাইকেলের সার্কাস জানে, সে সাইকেল নিয়ে অনেক রকম সার্কাস খেলার মতো জানে। এই যে এবার সে দাঁড়ায় পড়ল, সার্কাস খেলা। এখন সে কিন্তু সাইকেল উপরে দাঁড়িয়ে পড়েছে, সাইকেলকে সে এইভাবে নড়াচ্ছে কিন্তু সে পড়ছে না। এটা তার একটা কৌশল। সে এইভাবে অনেক ট্রেনিং নিতে নিতে শিখেছে এবং সেই কৌশলগুলো সে আমাকে একটু দেখানোর চেষ্টা করছে। শুধু দর্শক, আপনারা কিন্তু আবার কেউ ভুলেও এসব কাজ করতে যাবেন না, কারণ পড়ে গেলে অনেক সময় হাত পা ভেঙে যেতে পারে এবং সেটাই রায়ান জারিফ বলবে।
হ্যাঁ হ্যাঁ,
এটা বলো একটু সাবধান।
তা তা এমন কাজ করবেন না, মানে টিকটকে করে কেউ কেউ আবার হাত পা ভেঙে পড়েছে, এমন অ্যাক্সিডেন্টও হয়। আবার বাচ্চাদের রাস্তা ঘাটে দিবেন না সাইকেলটা, একদম নিষেধ। এই আজকের মতন ভিডিওটা থাকলো। আমাদের একটা চ্যানেলে এস এস জেড টিভি, তা লাইক আর সাবস্ক্রাইব করে দেন, তিন লাখ সাবস্ক্রাইব করে দিন। তাহলে এ পর্যন্তই ভিডিও, বাই।
ঠিক আছে, ধন্যবাদ। শুধু দর্শক শুনলেন এবং দেখলেন খন্দকার রায়ান জারিফ শিশু মডেল, সে সাইকেলের খেলা দেখালো এবং আমরা দেখলাম, সেই ভিডিওটা করলাম। সে আপনাদের উদ্দেশ্যে কথাও বলেছে। শিশু মডেল, কিন্তু খন্দকার রায়ান জারিফ ভদ্র ছেলে, সে লেখাপড়া করে এবং সে আবার খেলাধুলাও করে, সব দিকে সে স্কোয়ার। আপনাদের এই দেখেন সাইকেল কিভাবে চালাতে হয়, উল্টো প্যাডেল করতে হয়, সেটাও সে কিন্তু দেখাই যাচ্ছে কাজের ফাঁকে ফাঁকে। কিন্তু আসলেই খন্দকার রায়ান জারিফ এ ব্যাপারে খুবই পারদর্শী। আচ্ছা আচ্ছা, আজকে এই পর্যন্ত।
তাহলে আজকের মতন ভিডিওটা থাক।
আচ্ছা।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।